সফলতা এটি শুধুমাত্র দুনিয়ার এই সংকীর্ণ জীবনে সীমাবদ্ধ নয়, বরং একজন মুমিনের সফলতা তার আখিরাত পর্যন্ত বিস্তৃত। দুনিয়ার জীবনের পাশাপাশি কিভাবে আপনি আখিরাতের জীবনেও সফল হবেন এ ব্যাপারে বিখ্যাত তাবেঈ আল ইমাম সুফিয়ান আস সাউরি রহিমাউল্লাহ পাঁচটি উপায় বলেছেন। এক নম্বর হলো, লোকচক্ষুর আড়ালে আপনি আপনার জীবনকে সুন্দর করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার বাহ্যিক জীবনকেও সুন্দর করে দিবেন। দুই নাম্বার হলো, আপনার ও আপনার রবের মাঝে যে সম্পর্ক আছে তার ব্যাপারে যত্নশীল হন। তিন নাম্বার হলো, পরকালের জীবনের জন্য একনিষ্ঠতার সাথে আমল করতে থাকুন, আপনার দুনিয়াবি প্রয়োজন আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে দিবেন। চার নাম্বার হলো, সব কিছুর উপরে আপনি আপনার আখিরাতের জীবনকে প্রায়োরিটি দিন। আপনি যদি আখিরাতের জীবনের বিনিময়ে দুনিয়ার জীবনকে বিক্রি করে দিতে পারেন, তাহলেই আপনি দুনিয়া এবং আখিরাতে সফল। পাঁচ নাম্বার এবং সর্বশেষ হলো, দুনিয়ার তুচ্ছ স্বার্থের কাছে আপনি আপনার মূল্যবান আখিরাতকে বিলিয়ে দিবেন না, অন্যথায় ধ্বংসের হাত থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না।